পুরস্কার? ডাকলেন, সব ফেলায় দৌড়ায় এসে পড়ছি, কি পুরস্কার আমার জন্য? কয় ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বিনা হিসাবে যারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে, আমি আল্লাহর নিজ কুদরতি হাতে ওদের নামের একটা তালিকা করছি। হে নফসে মুতমাইন্নার অধিকারী, তোর নামটাও এর মধ্যে লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নামের তালিকার একটা কপি আমি আমার হাবিবের হাতে দিয়ে দিব, আর একটা কপি জিব্রাইলের হাতে দিয়ে দিব, আর একটা কপি আমার খলিল ইব্রাহিমের হাতে দিয়ে দিব। খবরদার, নফসে মুতমাইন্নার অধিকারী আমার বন্ধুরা যেন কিয়ামতের ময়দানে ভিড়ের মধ্যে না পড়িয়া যায়। কথা বলে না। দেখেন, অনেক সময় আমরা বড় মাহফিল, আরে ভাই আমরা যেখানে প্রোগ্রাম করি আল্লাহর মেহেরবানি, আল্লাহর অনুগ্রহ যে সেখানে তো স্বেচ্ছাসেবকের চেয়ে অনেক বেশি থাকে। কথা বলে না। চরমোনাইর হুজুরের সাথে, ওলিপুরি সাহেব হুজুরের সাথে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাফিজুর রহমান সিদ্দিকী, এ কথা বোঝেন নাই, মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব হুজুর, দেলোয়ার সাহেব হুজুর, এরা গেলে 30 লক্ষ লক্ষ লোক জমা হয়, সেখানে ভলান্টিয়ারও তো অনেক বেশি থাকে। গতকালকে যে গেলাম সফিপুর প্রোগ্রামে, দেওবন্দের হাবিবুর রহমান খায়রাবাদী সাহেব হুজুর ছিলেন। গতকালকে আমার প্রথম প্রোগ্রাম ছিল মাগরিবের পরে আমাদের প্রিন্সিপাল নাসিবের মাদ্রাসা আতাউল্লাহ দারুল উলুম মাদ্রাসা। দ্বিতীয় প্রোগ্রাম ছিল রেজাউল করিম আবরার সাহেব, আমাদের গাজী আতাউর রহমান সাহেব গাছায়। এরপরে গেলাম শফিপুর, যেখানে আমেরিকার মেহমান ছিল, জর্ডানের মেহমান ছিল, দারুল উলুম দেওবন্দের হাবিবুর রহমান খায়রাবাদী সাহেব হুজুর ছিল। ওখানে তো কয়েক হাজার লোক শুধু দাঁড়ায় আছে। তো হঠাৎ করে আমাদেরকে দেখে ওখানে ঢোকার পুলিশ ছিল অনেক, যেহেতু বিদেশি মেহমান ছিল, গতকালকে জর্ডানের মেহমান ছিল, ভারতের মেহমান ছিল। তো আমরা এরকম হঠাৎ করে যেই আমাকে দেখে এরপরে সাইড টাইট করে এরপরে লয়ে। আল্লাহ বলে কিয়ামতের ময়দানে আমার ভিআইপি মেহমান হলো নফসে মুতমাইন্নার অধিকারীরা। ওরা যেন ভিড়ের মধ্যে না পড়ে যায়, ওদের যেন কষ্ট না হয়, ওদের কষ্ট আমি আল্লাহর কুদরতি মন সহ্য করতে পারবে না। হে আমার হাবিব, নফসে মুতমাইন অধিকারী দাউদ, নফসে মুতমাইন্নার অধিকারী জানা, এই তালিকার মধ্যে যাদের নাম পাবেন ওরা যেন ভিড়ের মধ্যে না পড়ে যায়, ওদেরকে দেখা মাত্রই জান্নাতুল ফিরদাউসের ভিআইপি গেট দিয়ে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওরা আমার একনিষ্ঠ নিরেট বান্দা, আমার গোলাম, ওদের কোনো হিসাব কিতাব নাই। বলা হবে জান্নাতে ঢুকতে থাকো, জান্নাতে ঢুকতে থাকো।
আমরা কি চাই আমাদের নফসটাকে নফসে মুতমাইন্না বানাইতে? কারা কারা চায় একটু জোরে আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি তো মরা গাছেও ফুল দিতে পারো, পাথরকেও কথা বলাতে পারো। আমরা আমাদের নফসটাকে নফসে মুতমাইন্না বানায়া তোমার হাবিবের সঙ্গে, তোমার খলিলের সঙ্গে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই। বেলাল হাবশির মতো তুমি আমাদের নফসটাকে নফসে মুতমাইন্না বানায়া দাও। নফসকে নফসে মুতমাইন্না বানানোর জন্য যেই যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা দিয়ে দাও, যে আমলের প্রয়োজন সেই আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নফসটাকে নফসে মুতমাইন্নার বানানোর মাধ্যম পদ্ধতির নাম হলো হিম্মত। কি নাম? জোরে বলেন। বাংলায় অমুকে পারে আমি কেন পারবো না? আমার রিক্সাওয়ালা ভাই কত কষ্ট করে রিক্সা চালায়, এত গরিব নিজে একটা রিক্সা কিনতেও পারে না, অন্যের থেকে রিক্সা ভাড়া নিয়ে রিক্সা চালায়। কিন্তু যখনই মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়, যখন হাইয়া আলাস সালাহ আমার মালিকের পক্ষ থেকে বলে, আর রিক্সা চালায় না। অমনি রিক্সাটা রাখিয়া মসজিদে ঢুকিয়া যায়। রিক্সা কে চড়ে নেবে পরোয়াও করে না, খেয়ালও করে না, আমার মালিক ডাক দিছে, রিক্সার দিকে তাকানোর আর সুযোগ নাই। এরকম আছে না নাই? রিক্সাওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে, ভাড়া রিক্সা নিয়ে আমি গ্যারেজের মালিক, আমি কেন পারবো না? আমিও পারবো। আমার বাড়ির ভাড়াটিয়া 5 বছর ধরে 10 বছর ধরে আমার বাড়িতে থাকে, এক ওয়াক্ত নামাজ ও কাজা তো দূরের কথা, জামাত ছাড়ে না। আমি বাড়িওয়ালা, আমি কেন পারবো না? আমিও পারবো। গার্মেন্টস শ্রমিক তার সন্তানটাকে কোরআনের জন্য ওয়াকফ করে দিল। ও ছেলে কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হয়ে এখন অমুক মসজিদের খতিব। আমি কেন পারবো না? আমিও পারবো। আমি আমার সন্তানটাকে কোরআনের জন্য ওয়াকফ করব। অমুক যুবক আগে রাস্তা দিয়ে হাঁটতো আর গান গাইত, কিন্তু চরমোনাইর এক মুজাহিদ এক পাগলের দাওয়াতে চরমোনাই গিয়া আগে টুপি দেখতেই পারতো না, এখন টুপি পরিয়া, পাগড়ি পরিয়া, দাড়ি লম্বা করিয়া এখন রাস্তা দিয়ে হাঁটে আর বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ও পারলো, আমি কেন পারবো না? আমিও পারবো।
এভাবে হিম্মত করে সামনে রওনা করে। আমার রব বলে, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা। যখন বান্দা হিম্মত করে দৃঢ় অঙ্গীকার করে আমাকে পাওয়ার জন্য, আমার সাথে সাক্ষাৎ করার জন্য, আমার জান্নাতে ঢোকার জন্য রওনা করে, যদি এক বিঘাত অগ্রসর হয়, আমি তাকে রিসিভ করার জন্য এক হাত অগ্রসর হয়ে যায়। ওমান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ। যে আমাকে পাওয়ার জন্য এক হাত অগ্রসর হয়, আমি তাকে রিসিভ করার জন্য দুই হাত অগ্রসর হই। ওমান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। যে আমাকে পাওয়ার জন্য হাঁটিয়া হাঁটিয়া রওনা করে, আমাকে আমার সাথে সাক্ষাৎ করার জন্য, আমার রহমত দৌড়ায়া গিয়া তাকে আমার কুদরতি কোলে উঠায়া নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ। অনেক হিম্মত করলে রক্ষা করতে পারবো না, আজকে একটা হিম্মত করা চাই। ওই হিম্মতটা যদি রক্ষা করতে পারি, আল্লাহ কবুল করলে বেলালের মতো রাসূলের সঙ্গে জান্নাতে থাকতে পারবো। এরকম একটা হিম্মত কি সবাই করতে চাই? কারা কারা একটু হাতটা সোজা করে জোরে আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। বলেন, গুনার কাজ করব না, গুনার কাজ কখনো করব না, গুনার কাজের কাছেও যাব না, নেকের কাজ ছাড়ব না, নেকের কাজ কখনো ছাড়ব না, নেকের কাজ থেকে কখনো দূরে থাকব না। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়া নাও। সবাই বলি আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে হিম্মত করলাম নফসের মোকাবেলা করার জন্য। ওই যে কয় না কয়, যেখানেই বাধা সেখানেই প্রতিরোধ। কথা বলে না। ওই যে দেখেন না, বাংলাদেশ মুজাহিদ কমিটি সার্বক্ষণিক নফস এবং শয়তানের বিরুদ্ধে জিহাদ। কথা বলে না। হ্যাঁ, অল টাইম, অল টাইম জিহাদ করতে হবে। যে মোমেন সে নফস শয়তানের উপরে বিজয়ী হয়, আর যে মোনাফেক সে নফস শয়তানের কাছে পরাজিত হয়। আমরা কি মোমেন না মোনাফেক? সবাই বলেন। তাহলে ঈমান নিঃশক্তি নিয়ে নফস শয়তানের মোকাবেলা করব। নফস শয়তান আমাদের উপরে বিজয়ী হতে পারবে না, বরং আমরা নফস শয়তানকে পরাস্ত করে আমরা রসুলের সঙ্গে জান্নাতি হব। কি রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? দুই নাম্বার শত্রুর নাম হলো শয়তান। দুই নাম্বারে কি? শয়তানকে কোরআনের ভাষায় অনেক শব্দ শয়তানের নামে ব্যবহার করা হয়েছে। কোথাও খবিস শব্দ বলা হয়েছে, কোথাও খন্নাস বলা হয়েছে। গ্রামেও মানুষ গালি দেয়, কয় খন্নাস, এটা কোরআনের শব্দ। কথা বলে না, এ বুঝতেছেন? আল্লাহ বলে মিন শাররিল ওয়াসওয়াসিল হে ঈমানওয়ালারা, তোর ঈমানকে ধ্বংস করার জন্য, হে আমলওয়ালারা, তোর আমলকে বরবাদ করে দেওয়ার জন্য খন্নাস সব সময় সব সময় চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে। এই খন্নাসের অনিষ্ট থেকে তোর রবের কাছে পানা চাবি, আশ্রয় চাবি। আমাদের রবকে জোরে আওয়াজ করে বলেন না কে? শোন, কিভাবে তোকে ধোকা দিবে এই খন্নাস, তোর চক্রান্ত কিভাবে করে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সব সময় তোর দিলে কুমন্ত্রণা দিতে থাকবে, বেটা বলদ জানি কোথাকার, বয়স মাত্র 20 বছর, এখন দাড়ি রাখলে মানুষ তোকে চাচা বলবে, বুড়া হয়ে গেছে বলবে। হ্যাঁ, বয়স 40 হলে দাড়ি রাখবি, 20 বছর শেষ করে দিছে, 21 বছরে বিদায় হয়ে গেছে, দাড়িহীন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার রাসূলের সুপারিশ থেকে মাহরুম হয়ে গেছে। এই বেটা নামাজ পড়বি নি? হ্যাঁ, এখনো সময় আছে, আগামী শুক্রবার, আগামী শুক্রবার বলে রমজান থেকে শুরু করবি। কথা বলে নাই। রমজানে বলে বলো 27 রমজান থেকে কদরের রাত সবচেয়ে দামি রাত, ওই 27 রাতে শুরু করবি। কথা বলে না। 27তম রাত্রে বলে তোর বয়স মাত্র 25, তোর হায়াত তো কমপক্ষে তোর আশপাশে দেখো না সবাই 70 বছর হায়াত পাইছে, তুই তো 70-এর কম পাবি না, ধরে নে 65 বছর। 60 বছরের সময় রোজা শুরু করবি, নামাজ শুরু করবি, দাড়ি রাখবি, তেলাওয়াত করবি। কথা বলা না। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, সব সময় কুমন্ত্রণা দিতে থাকে। হ্যাঁ, আরো পরে, আর একটু পরে, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এটা করতে করতে হঠাৎ আজরাইলের সাথে সাক্ষাৎ। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আজরাইলকে দেখিয়াই বলবে, ভাই আজরাইল 10টা মিনিট সময় দাও। হ্যাঁ, লা আসাদদাকান্না ওয়া আকুম মিনাস সালিহিন। বিভিন্ন জায়গায় আল্লাহ বিভিন্ন ভাবে বলছে, সব দান করে দিব, সারা রাত দাঁড়ায়া নামাজ পড়বো, সারা দিন রোজা রাখবো, একেবারে নেককার হয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব। আজরাইল মালিকের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিবে, আমি কারো বাড়িতে একবারের বেশি দ্বিতীয়বার যাই না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
আমি কারো দরজায় গেলে গোটা দুনিয়া আমাকে হটাইতে পারে না, কোন নবী তো হটাইতে পারে না। কথা বলো না দেই। আমি নবীর দরজায় তো একবার যাই, কোন বাদশা আমাকে হটাইতে পারে নাই, গোটা দুনিয়ার বাদশারা আমাকে তাড়াইতে পারে না, এক মিনিট আগ পিছু করতে পারে না। অমনি আজরাইলের সাথে সাক্ষাৎ, বেনামাজি অবস্থায় সাক্ষাৎ হয়ে গেল, রোজাহীন অবস্থায় সাক্ষাৎ হয়ে গেল, কবিরা গুনাহ করা অবস্থায় সাক্ষাৎ হয়ে গেল। এক হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন কবিরা গুনাহ করে তার থেকে ঈমান আলাদা হয়ে যায়। আহ, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ওই অবস্থায় যদি বিদায় হয়ে যায়, ঈমানহীন অবস্থায় বিদায় হয়ে গেল। এই জন্যই তো আমরা মালিকের কাছে দোয়া করি, মাওলা হে, মৃত্যু তো হবেই নিশ্চিত, নামাজের সেজদার মধ্যে বিদায় দিয়ে দিও, কোরআন তেলাওয়াতরত অবস্থায় কবুল করিও, তালিম হালকা জিকিরের মধ্যে কবুল করিও। তোমাকে আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দেওয়া অবস্থায় কবুল করিও। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও, সবাই বলি আমিন। তাহলে আরো পরে করবি, পরে করবি, আগামী বছর করবি, বয়স 40 হয়ে গেছে, দাড়ি রাখতে পারে নাই, নামাজ শুরু করতে পারে নাই, রোজা শুরু করতে পারে নাই, ধূমপান ছাড়তে পারে নাই, টিভি বাদ দিতে পারে নাই, পর্দা শুরু করতে পারে নাই, সুদ ঘুষ বাদ দিতে পারে নাই। এবার সুদওয়ালা, ঘুষওয়ালা, পর্দাহীন, কথা বলে না, টিভিওয়ালা, দাড়িহীন অবস্থায়, বেনামাজি অবস্থায়, বেরোজা অবস্থায় বিদায় হয়ে গেছে, আযাবের সব ফেরেশতা হাজির হয়ে গেছে। নামাজের শাস্তি দেওয়ার জন্য, বেনামাজের শাস্তি দেওয়ার জন্য ভিন্ন আযাবের ফেরেশতা। রোজা যারা তরক করছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, দেখেন না মামলা, দেখেন না, এই বোঝো না, ফৌজদারি মামলা, দেওয়ানি মামলা, চিটারি মামলা, বাটপারি মামলা, এটি দিয়ে বোঝো ভালো। চিকিৎসার পাঠ যেরকম ভিন্ন, নাক কান গলা ভিন্ন, কথা কয় না দেই, বুঝেন না? হ্যাঁ, চোখের ডাক্তার ভিন্ন। আমার রব বলে প্রত্যেক অপরাধের জন্য ভিন্ন ভিন্ন শাস্তি রাখছে, শাস্তির ফেরেশতা রাখছি, সব হাজির হয়ে যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান দুইটা। আল্লাহ কয়, এই অনেক বয়ান করছি আমি, অনেক বয়ান কোরআনের মধ্যে 6236 আয়াতের মধ্যে বয়ান, এর লাস্টের এই 6 আয়াত ছাড়া বাদ দেয় 6230, প্রসিদ্ধ আপনারা জানেন 6666, কথা বলে না, এটা কোরআনের মধ্যে কোথাও নাই। কোরআনে খুললে দেখবেন পৃষ্ঠার মধ্যে লেখা আছে কোন সময় আয়াত সংখ্যা কত।
প্রসিদ্ধ কথা একটা। তো আল্লাহ বলে লাস্টের 6 আয়াত, 6230 বলছি, লাস্টের 6 আয়াতের মধ্যে আমার কাছে আশ্রয় চাবি, পানা চাবি, তবে এই দুই শয়তানের থেকে সবসময় সতর্ক থাকিস, শেষ সময়ে তোকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলায় দিবে।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এক নাম্বার দুশমন শয়তান হলো জিন শয়তান। কথা কয় না, প্রধান প্রধান মেহমান পরে আসে না। আল্লাহ কয় ওয়ান্নাস, শয়তানের চাইতে কোটি গুণে বড় শয়তান জিন শয়তানের চাইতে হলো মানুষ শয়তান।
এ গোটা জিন শয়তানের একটা জিন আমার রাসূলের দিকে কোনোদিন বাঁকা দৃষ্টিতেও তাকায় নাই। জীবনে একটা জিন শয়তান আমার রাসূলের কাছে আসছে, প্রথম সাক্ষাতেই মুসলমান হয়ে গেছে।
কিন্তু মানুষ শয়তান কত মারাত্মক, কত মারাত্মক, কত মারাত্মক। আমার রাসূলের দানদানি শুধু শহীদ করে নাই, বরং গোটা দেহকে রক্তাক্ত করছে। মানুষ শয়তান কত মারাত্মক, আমার রসুলকে 3 বছর আটকাইয়া রাখি আমার রসুলকে খাবার খাইতে দেয় নাই। আমার রসুল তার সাহাবা একরাম গাছের পাতা খাইছেন।
আমার রাসূলের সাহাবীরা ছোট বাচ্চাগুলো দুধ পায় নাই,
মায়ের স্তনে চোষণ দিছে, কোনো দুধ নাই, রক্ত বের হয়ে আসছে, বাচ্চাগুলা ঠাট ঠাট করিয়া চিল্লানি মারছে। মানুষ শয়তান কত মারাত্মক। আমার রসুল যেখানে জন্মগ্রহণ করছে ওখানে এক সেজদায় 1 লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়, ওই জায়গায় আমার রাসূলকে থাকতে দেয় নাই। মানুষ শয়তানগুলো আমার রাসূলকে কাবা থেকে আলাদা করিয়া দিছে, মক্কা থেকে বাহির করিয়া দিছে। আল্লাহর কসম হাজার বার করলেও ভঙ্গকারী হব না। এই মেঘডুবি খরাই নাকি, হ্যাঁ, এখানে কোন জিন।